আজ হঠাৎ বড়মশাই বলল মেলায় যাব। প্রথমে একটু না না করলাম, কিন্তু দেখলাম নাতে কাজ হচ্ছে না। তার সপ্তাহে একদিন বন্ধ থাকে, তো আজ সে বন্ধুর দিন, সে বাসায় ছিল। তো সে বলছিল যে সে চাইলেই যেতে পারতো একা অফিস থেকে বের হয়ে, আমাদের নিয়ে যাবে দেখে যায়নি। তো বেরিয়ে পড়লাম তড়িঘড়ি করে গুছিয়ে। মেলায় ঢুকতেই টিকিট কাটা লাগে একটা করে, তো দুইজনে দুইটা টিকিট কেটে নিয়ে ভিতরে ঢুকলাম। আস্তে আস্তে ঘুরে দেখলাম মেলাটা, অনেক দোকান ছিল, অনেক মানুষ, অনেক ভিড় ছিল। আসতেই বোঝা যাচ্ছিল রাস্তায় জ্যাম ছিল। তো মেয়ের জন্য খেলনা দেখছিলাম, নিজের জন্য কিছু কেনাকাটা করব, দেখলাম ঘুরে ঘুরে। মেলায় আসলে কিছু না কিছু কেনা হয়, খালি হাতে ফেরা হয় না, এমন একটা জায়গা এখানে। তো আমার পছন্দের চুড়ি, এখানে চুড়ি ছাড়া এখানে আর কিছুই না। আমি চুড়িটা ব্যবহার করি, ওটা আমার খুবই পছন্দের। চুড়ির প্রতি একটা আলাদা টান। এত কসমেটিক এত তার ভিতরে আমি শুধু চুড়ি দেখছিলাম ঘুরে ঘুরে। আর চুড়ির কালেকশন ছিল অনেক অনেক কালারের, অনেক ডিজাইনের। তবে মেলায় তুলনামূলক এখানে একটু দামটা বেশি বলছিল সব থেকে, সব কিছুতে একটু বেশি বেশি দাম। তো দেখছিলাম আর কিছু নেওয়া যায় কি না, মেয়ের জন্য কিছু নেব, নিজের পছন্দ না হোক, নিজে কিছু ব্যবহার করি না করি, মেয়ে আছে, মেয়ের জন্য কিছু দেখি। তো যেখানেই যাচ্ছি, যে দোকানেই দেখি শুধু চুড়ি দেখি, চুড়িটাই আমার পছন্দ হয় আমার জন্য। মেয়ের জন্য দেখলাম, মেয়ের জন্য কিছু নিলাম চুড়ি, আমার জন্য কিছু নিলাম। চুড়িগুলো আসলেই অনেক সুন্দর ছিল। আমার মতন আর কোন কোন আপুরা আছো যারা চুড়ি অনেক পছন্দ করো, অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি নতুন, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো কিছু কেনাকাটা করে খাওয়ার দিকে আসলাম। আচার এমন কোনো মেয়ে মানুষ নাই, মহিলা নাই যারা আচার পছন্দ করে না, আমারও অনেক পছন্দ। তো এখানে দেখলাম 100-রও উপরে আচারের কালেকশন। খাওয়া কি দেখেই মন ভরে যাচ্ছিল, এত আচার, এত প্রকারের আচার। তো প্রথমে দেখলাম কোনটা খাবো।
তো কয়েকটা খেয়ে দেখলাম বেশ ভালোই লাগে, স্বাদটাও বেশ ভালো। কিছু খেলাম, আবার কিছু প্যাকিং করে নিয়ে আসলাম বাসার জন্য। মেলায় গেলে ফুচকা, চটপটি এগুলো তো খাওয়া হয়ই, আচারটাও বেশ ভালো। তো খাওয়া দাওয়া শেষে কিছু রাইডস দেখলাম, কিছু রাইডসে ভাবলাম উঠি, মেলায় আসছি। এখানে ছোট বাচ্চাদের একটা রাইডস বেশ ভালো লাগছিল আমার। ভাবছিলাম আমার ইভাও যদি বড় হতো আমি এখানে ওকে উঠাতাম। তো এখনও ছোট, এটাতে উঠতে পারে না। ইনশাল্লাহ 2 বছর পরে, 2.5 বছর পরে হয়তো ও ওঠা শিখবে, ও উঠবে। বেশ ভালো লাগছিল রাইডসটা দেখতে। আরও অনেক ধরনের রাইডস ছিল বাচ্চাদের, বড়দের। তা আমরাও কিছু রাইডসে উঠলাম। জামাইবাবু মেলায় এনে ফেসে গেছে নিজেই, আমাদের জোর করে এনে ওনার পকেট খালি করলাম, অনেক কেনাকাটা করলাম, খাওয়া দাওয়া করলাম, রাইডসে চড়লাম। মাসে মাসে এরকম একটা ভ্রমণ হলে, এরকম একটা বেড়ানো হলে জামাইয়ের পকেট এমনিতেই খালি হবে। হয়তো কিপটা জামাই হলে আনতো না, জামাই কৃপণ না দেখে নিয়ে আসছে। তো আপনারা কে কে মাঝে মাঝে এরকম মেলায় বা বিভিন্ন জায়গা ঘুরতে যান? ঘুরতে গেলে মন মানসিকতা ভালো হয়, মন ভালো থাকে। জানাবেন আপনারা কে কে কোথায় ঘুরতে যান। তো রাত হয়ে গেছে, আমরা আর বেশি দেরি করলাম না, চলে আসলাম যেহেতু বাবুর সাথে শীতের সময় চলে আসলাম বাসায়।